সবকিছু ঠিকঠাক লেগেছে, কিন্তু নেশার ব্যাপারগুলো একটু কম হলে একটু ভালো হতো আমার মতে। বড়রা তো বুঝি, কিন্তু ছোটরা তো আর এত কিছু বুঝি না, তাদের জন্য একটু।
শাকিব খানের অভিনয় এবং এই অন্যান্য এরা
10-এর মধ্যে 15 দিব। খুব সুন্দর একটা মুভি লাগলো, অনেকদিন পর আসলাম হলে মুভি দেখতে, খুব ভালো লেগেছে। ফ্যামিলিকে নিয়ে দেখার মতো মুভি, সবকিছুই পারফেক্ট ছিল।
আমরা শুনেছি যে অন্য সিনেমা থেকে কাট পিস নিয়ে এখানে লাগিয়েছিল,
কিছু কিছু এখন সিমিলারিটি হতেই পারে, কারণ আমাদের এখানে কেজিএফ এরও দুই একটা ভাইব লাগতেই পারে, বা গাব্বার ইজ ব্যাগেরও দুই একটা সিন লাগতেই পারে। তো একটু একটু হলে ওটা কোনো প্রবলেম নেই, এটাই আসতেই পারে। কারণ বর্তমানে আমরা সব কিছুই মানে হিন্দি মুভি বলেন, ইংলিশ মুভি বলেন, আমরা দেখি, তো পরিচালক একটু কনসেপ্ট থাকতেই পারে। এটা হলেই যে কপি পেস্ট হয়ে যাবে এরকম কোনো কিছু না, একটু একটু সিমিলারিটি থাকতেই পারে, এটা কোনো ম্যাটার না।
সেক্ষেত্রে আমাদের সিনেমা আগের চেয়ে কতটুকু ডেভেলপ,
অনেকখানি ডেভেলপ হয়েছে, ভবিষ্যতে ইনশাল্লাহ আরো ডেভেলপ হবে আশা রাখি।
এরা সামাজিকতার প্রেক্ষাপটে এই সিনেমা থেকে কতটুকু প্রভাব ফেলবে?
এখন তো এরকম ধরনের ছবি চলে, কিন্তু মানে কিছু কিছু ল্যাঙ্গুয়েজ আছে যে মানে মানে আমার কিছু বকাবাচি ইউজ করেছে, এগুলো তো বাচ্চাদের নিয়ে মানে যায় না। যেমন আমি বাচ্চা দেখতে এসেছি, বাচ্চাও কিছু গালিগালাজ শিখলো, এটা বাদে এমনি ছবিটা ভালোই লেগেছে।
কিন্তু আরো সামাজিকতার প্রেক্ষাপটে যে নেশার যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছিলাম, সেটার বিষয়ে আপনি কি বলবেন যে সামাজিকভাবে কতটুকু প্রভাব ফেলবে?
প্রভাব তো এখন মানে বাচ্চারা বড় হলে তো জানারও একটু ব্যাপার আছে, কিন্তু কম দেখিয়ে যতটুকু করা যায় ওটাই অতই ভালো, এটাই বলবো। মানে যতটুকু কম দেখিয়ে জিনিসটা শিক্ষণীয়ভাবে করা যায় অতই ভালো।
এটার বিষয়ে আপনি কতটুকু সচেতন হওয়ার জন্য বলবেন পরিচালক এবং নায়কদের ক্ষেত্রে?
এখন তো বর্তমান যুগে তো একদম মানে ঢাকা ভাবে কিছুই করা যায় না, একটু না একটু তো ওপেনলি ভাবে করতেই হবে, তাই না? তো যতটুকু দেখিয়েছে এটা ভালোই দেখিয়েছে, কিন্তু আরেকটু যদি কম হতো, মানে সিয়ামের যে চরিত্রটা ওটা যদি আরেকটু কম করে যদি আরেকটু মানে দেখানো যেত, তাহলে আমি মনে করতাম যে আরেকটু ভালো হতো। কারণ আমি আমার দুইটা বাচ্চাকে নিয়ে এসেছি, তো বাচ্চাদের সামনে তো সবকিছু ওপেনলি ভাবে আমরা বাসায় এগুলো করি না। তো ওরা তখন এখানে এসেছে, মানে এখন বাসায় গিয়ে আমাকে বলবে মাম্মা এটা কি ওটা কি, তো আমি কি প্রশ্ন করবো এটাই আমি এখন চিন্তা করতেছি। সো এগুলো যদি একটু ঢেকে যদি আরেকটু করতো তাহলে মনে হয় আমার মানে বাচ্চাদের ক্ষেত্রে আর কি ভালো, কিন্তু বড়দের জন্য তো আমরা সবাই এগুলো বুঝি, তো আমাদের ক্ষেত্রে তো এটা আর কোনো প্রবলেম না।
আমরা যে এরকম বিগত সিনেমাগুলোতে যেন শাবানা রাজ্জাকের প্রেক্ষাপট দেখে আমরা অনেক কিছু শিখতে পারছি, কিন্তু এই সিনেমা দেখে আমরা কতটুকু শিখতে পারবো?
তখনকার সাথে তো এখনকার যুগের তুলনা তো আকাশ পাতাল ডিফারেন্ট, সবকিছুই হবে। তাদের সাথে তো আমাদের এখন তো কোনো কিছুই যায় না, তাই না? সবকিছুই তো পরিবেশের সাথে সময়ের সাথে সবকিছু চেঞ্জ হয়েছে, তাই না? সবকিছুর সাথেই তো যুগের সাথে তাল মিলে সবাইকেই চলতে হবে, কিন্তু যুগের সাথে তাল মিলে বাচ্চাদেরও চলতে হবে, কিন্তু সবকিছু মানে সমানভাবে তাল মিলিয়ে রেখে চলতে হবে। বাচ্চাদেরও মানে শিক্ষা কিন্তু তাদের সামঞ্জস্য রেখে আর কি।
তুলনামূলকভাবে আমরা আরো কত সচেতন হওয়া উচিত বলে মনে করেন সিনেমা দেখে?
সবকিছু ঠিকঠাক লেগেছে, কিন্তু নেশার ব্যাপারগুলো একটু কম হলে একটু ভালো হতো আমার মতে। বড়রা তো বুঝি, কিন্তু ছোটরা তো আর এত কিছু বুঝি না, তাদের জন্য একটু আমার মতে একটু বেশি হয়ে গেছে, কিন্তু অতটা আবার বেশি না, কারণ বড়দের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু যারা আমরা বাচ্চা নিয়ে আসি তাদের জন্য একটু মানে আ লিটল বিট অর ই ই ই হয়ে গেছে।
আমরা জানি যে বর্তমান সিনেমার প্রেক্ষাপটটা শুধু শহর কেন্দ্রিক বা রাজধানী কেন্দ্রিক, এটা শহর গ্রামমুখী করার জন্য কি কি পদক্ষেপ করা উচিত বলে আপনি মনে করেন?
সেটা তারা আমি বলতে পারবো না, সেটা তারা পরিচালক তারা চিন্তা ভাবনা করে বলতে পারবো।
Okay, thank you.
না।